বলো না, আপু কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে শুটকির ভর্তা করবে, তো প্রথমে কাঁচা মরিচগুলো গরম করে নিল। গরম করে নিয়ে তারপরে দিয়ে দেবে এখানে রসুন। তো রসুনও দিয়ে দিয়েছে, এখন এই রসুনও গরম করে নেবে, মানে ভাজে নেবে। তারপরে ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিবে শুটকি মাছ। এই শুটকি মাছও কিন্তু ভাজতে হবে সুন্দর করে, এই যে ভাজতে হবে। নানিও কিন্তু সুন্দর করে ভাজতেছে। তারপর ভাজা শেষে ধইনা পাতা দিয়ে দিল। এর উপরে ধইনা পাতা দিয়ে এখন লেড়ে চেড়ে ভাজবে ধইনা পাতা সবগুলো একসাথে করে। তো ভাজা ভাজা শেষে এখন পাটাই পাটাই নিবে, নিয়ে এখন ভর্তা করবে। তো এই ভর্তাটা খেতে কিন্তু অনেক স্বাদ নানের ইয়াতে। তো এই যেভাবে সুন্দর করে পাটায় ইয়া করতেছিল, ভর্তা করতেছিল, দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো যে হয়ে গিয়েছে, আর একটু জ্বালা ছিল। তো কে কে খেয়েছেন এই ভর্তাটি কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন কিন্তু শেষ, এগুলো কিন্তু এখন আরেকটু ইয়ে করে নেবে, আরেকটু করা হয়ে গেলেই শেষ হয়ে যাবে। তো এই যে সবগুলো ভর্তা ইয়ে করা শেষ, এখন আম্মু খেয়ে দেখতেছে কেমন হয়েছে। তা আম্মু বলল অনেক স্বাদ হয়েছে। তো এই যে এখন বাটিতে তুলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।